এমন একটা ঘটনা আপনার জীবনে যদি ঘটে যায় তাহলে কেমন হবে? সামনের সিটে বসে আছেন সাকিব আল হাসান, পেছনের সিটে আপনি। এমন সময় নীরবতা ভেঙে সাকিবকে ডাকলেন, সালাম দিলেন। সাকিবও আপনার ডাক শুনলেন, সালামের উত্তরটাও দিলেন এবং হাসি মুখে আপনার দিকে ঘুরে তাকালেন। মুহূর্তটি ক্যামেরাবন্দি করে রাখলেন আপনারই কোনো এক সহযাত্রী। হ্যাঁ, এমনটাই হয়েছে। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায় সাকিব আল হাসান প্লেনের সিটে বসে আছেন, পেছনে সাকিবের এক ভক্ত। প্রথমে সেই ভক্ত বুঝতে না পারলেও পরে ঠিকই বুঝেছেন তার সামনের সিটে বসে আছেন এক সময় দুনিয়া কাঁপানো শ্রেষ্ঠ অলরাউন্ডার সাকিব আল হাসান। ব্যাস, আর কি লাগে? নীরবতা, ফর্মালিটিস ভেঙে ডিরেক্ট কথাবার্তা। শুরুটা সালাম দিয়ে ভদ্রলোক সাকিব উত্তরও দিলেন, হাসি মুখে পেছনে ফিরেও তাকালেন। স্রেফ পেছনে ফিরে তাকালেন না, একজন ভক্তের জন্য দিনটি স্মরণীয় করেও রাখলেন। হাসি মুখের সাকিবকে দেখে রীতিমতো অবাক হয়ে গেলেন ওই ভক্ত, যেন এক মুহূর্তের জন্য নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না। তার সামনের সিটে বসে আছেন সাকিব, আর সেই সামনের সাকিবকে তিনি সালাম দিয়েছেন। পেছনে ফিরে সাকিব সালামের উত্তর দিয়েছেন, জবাব দিয়েছেন, কথা বলেছেন, যেন নিজের চোখকেও বিশ্বাস করা যাচ্ছে না। একবার দুবার চেষ্টা করলেন সাকিবকে ছুঁয়েও দেখতে, যেন মহামূল্য রত্ন সামনে পেয়ে একবার ছুঁয়ে দেখার চেষ্টা। হাত উঁচিয়ে সালাম দেওয়ার পর সাকিবও সেই সালামের জবাব দিয়েছেন। বিশ্বসেরাকে সামনে পেয়ে কেউ কথা বলবে না, সালাম দিবে না, এমনটা কি করে হয়? অথচ এই সাকিবকে নিয়েই বলা হয় তিনি নাকি অহংকারী, কারোর সাথে কথা বলেন না, আরো কত কি। আজকে একটা প্রশ্নের উত্তর দিন, পৃথিবীতে এমন কোন ক্রিকেটার কি আছেন যিনি নিজ থেকে গিয়ে কারোর সাথে কথা বলেছেন, পরিচয় দিয়ে বলেছেন আমি অমুক ক্রিকেটার? নিশ্চয়ই না। হয়তো এমন ক্রিকেটারও নেই যার বিরক্তি বলেও কিছু নেই। ভক্তদের থেকে পালিয়ে বাঁচেন না এমন কোন অ্যাথলিট কি আছেন? হলফ করে বলা যায় এমন কেউ নেই। বিরক্তি কম বেশি সবার হয়, কেবল বদনাম হয় একমাত্র সাকিবের। কাউকে তোয়াজ করে চলেন না বলেই সাকিবের এই নেগেটিভ ফেস। যদি এমন হতো সবার সঙ্গে মানিয়ে নিয়ে চলছেন সাকিব, তাহলে হয়তো এই ফেস তৈরি হতো না। কিন্তু সাকিবও তো রক্ত মাংসের মানুষ, তারও তো ভালো লাগা খারাপ লাগা আছে, তারও তো বিরক্তি আসে। তবুও কেন এক সাকিবকে ঘিরেই মানুষের সমালোচনা? উত্তরটা বোধহয় জানা নেই অনেকের। তবে হলফ করে বলা যায়, প্লেনে সাকিবের পেছনের সিটে বসা ওই ভদ্রলোকের কাছে সাকিব আর যাই হোক অহংকারী হবেন না। Abu Naim, Sports Times.